কি কয় ভাই?
বাবুল কনে?
বাবুলকে? বাবুলকে বাবুল নামে এখানে কেউ থাকে না।
ইয়ার কি করতেছেন আমার সঙ্গে? বাবুল নেই কেয়ারটেকার বাবুল?
এখানে বললাম তো ভাই, বাবুল নামে এখানে কেউ থাকে না।
তুই এক কাম কর বুঝছ, অনেক ঘরতে বাইরা বাইরা দেখ, বদুল ফোন দিছিল, মনে হয় সাধনা কোনো চিপা চিপা গলির মধ্যে পড়ে রয়েছে, ওইটা বাড়ি বিস্তায় পাইতেছে না। আরে পাইলে ঠাটা একটা চটকনা দিবি, এমনভাবে চটকনা দিবি যেমন রক্ত বাইরে জায়গা। আর পাই আমার ফোন দিবি, বুঝছ? দেরি করিস না গেল, তাড়াতাড়ি বাইরা।
আপনি এনে বয়ে রয়েছেন, বাড়ি আমার কি কিছু জানেন? আপনি চটকনা রক্ত হয়ে করতে গেছে। যাই হোক, আমি তো কমু যে আমি তো মারছি, আপনি যে গেল আপনি কইেন যে মারছে আমার।
বিয়া তুমি করতেছো কিসের জন্য? হ্যাঁ,
আচ্ছা চলেন চলেন ঘুমাবো চলেন।
তাহলে ভালো আছেন?
আছি আর কি বাবাজি। আরে আমি তোমার তো ঝামেলা পড়ে গেলাম আমি। আরে তুমি এক একদিন এক এক জায়গায় আড়াই যাবো গা, আর লোক পাঠায় তোমার লই দিব, তো মহা বিপদ দেখা যায়। একদিন দেখা যাবে তুমি নিজে আড়াই গেছো গা। হ্যাঁ, তো তোমার বাপের আমি কি জব দেবো? অনন্ত তোমার বাড়ি চিনার লেগে বাড়ি ঘরে কপালের মধ্যে ফোড়া লাগা রাখতে। আরে মেয়ে বাড়ি বাড়ি কি বাড়ি ঘরের বউ, ঘর কি বাড়ি ঘরের বউ?
হ্যাঁ কাকা, ওই হয়েছে কি, ওই যে মানে আপনার বাড়ির মতন মোট একই ধরনের দেখতে বাড়ি আছে টোটাল 13টা, আর ওই যে গলির সংখ্যা হচ্ছে যে আপনার 17টা, একই ধরনের গলি, সেই জন্যই আমার একটু সমস্যা হচ্ছিল। তাহলে এই 17টা গলি হলে বাড়ির, তাহলে ওই যে 13টা বাড়ি, তো সেই 13টা বাড়ি কাকা, 13টার মধ্যে 12টা আলাদা করে রেখে দিছি, আর আপনার বাড়িটা আমি ঠিক করে ফেলা দিছি।
আরে মিয়া
আর 17টা গলির মধ্যে 16টা আলাদা, আপনার গলিটা আলাদা, এখন আর কোনো সমস্যা হবে না।
সমস্যা হবো না, আরে ঠিকঠাক মতো চিনবা।
না জি, কোনো সমস্যা হবে না।
তে যাই আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।